নমস্কার আমি কবি পুরুষোত্তম ভট্টাচার্য আজ যুগনায়ক স্বামী বিবেকানন্দজির মহাপ্রয়াণ দিবসে আমার লেখা ও আমার কণ্ঠে একটি বিশেষ কবিতা আবৃত্তি করছি কবিতার নাম কে বলে তুমি নেই স্বামীজি হে স্বামী বিবেকানন্দ কে বলে তুমি নেই আমি যে দেখি তোমাকেই চারিদিকে আজ শুধু তোমারই ছবি শুধু তোমারই আলোর প্লাবন তুমি আজ প্রতিধ্বনিত অনুক্ষণ হে বীর সন্ন্যাসী বিবেকানন্দ এ বিশ্ব মাঝে তব নাহি তুলনা তুমি মহাবিস্ময় মহাসাগর সমান তুমি নিজেই নিজের উপমা তুমি স্বয়ং এক মহা তুমি আছো হে মহর্ষি উপনিষদের শাশ্বত জ্ঞানে তুমি আছো হে বাগ্মী তোমার দৃপ্ত ভাষণে তুমি আছো হে রচয়িতা তোমার রচনায় তোমার গানে তোমার কবিতায় তুমি আছো পরম পুরুষ শ্রীরাম কৃষ্ণের মানস সৃজনে তুমি আছো হে বীর হিন্দু ধর্মের নবজাগরণে তুমি আছো হে স্বামীজি রামকৃষ্ণ মিশনের স্থাপনার মূলে তুমি আছো হে বীরেশ্বর মমতাময়ী মা সারদার কোলে তুমি আছো হে পরিব্রাজক ভারতের আত্মায় তুমি আছো হে দরদি মানব সেবার প্রেরণায় তুমি আছো জীবে প্রেম করে যেই জন সে প্রতি জনার তুমি আছো দুঃখী জনের সেবায় আর আত্মের ক্রন্দনে হে চিরা তুমি অজর অমর চির অক্ষয় তুমি মৃত্যুরেও করিয়াছ জয় করিতে পারেনি সমন তুমি প্রাসঙ্গিক প্রতিক্ষণ। হে স্বামীজি আমাদের পূজায় তুমি শিরায় তুমি আনন্দে তুমি বিরহেও তুমি আর সাধনার পরম গভীরতায় তোমারেই খুঁজে পাই আমি তুমি আমাদের হিয়ার মাঝে তুমি আমাদের সকাল সাজে তুমি ছাড়া শূন্য ভুবন শূন্য মোদের সব আয়োজন তবুও কি বলবে কেউ তুমি নেই হে রবি তুমি কেবলই ছবি না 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 মৃত্যু তোমারে করিতে পারেনি আলিঙ্গন তুমি আজও জাজল্যমান সর্বক্ষণ